মতবিনিময়ে সবাই বলা হয়েছিল যে আমরা শুধু ভোটটা কাস্ট করে আমরা এখানে সিলেট ভবনে দিব আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে আমাদের এই ভোট কাস্টের পর গণনা কোথায় হবে নির্বাচন কমিশনের সদস্য সচিব তিনি আমাদের জানিয়েছিলেন সিনেট ভবনে আমি তাকে প্রশ্ন করেছিলাম কেন সিনেট ভবনে হবে তাহলে তো অনেক দেরি হয়ে যাবে তাহলে আমরা কেন একুশটা হলেই আমরা কাস্ট করব না তখন তিনি বলেছিলেন আমরা মেশিনের মাধ্যমে কাস্ট করব ম্যাডাম আমরা অতি দ্রুত রেজাল্ট দিতে পারবো যাতে আপনাদের কষ্ট লাঘব হয় সেজন্য মেশিনের মাধ্যমে আমরা কাস্ট করবো সরি ভোট কাউন্ট করব। আমরা সেটাই মেনে নিয়েছি আমরা সেটাই জানতাম কিন্তু রাত দশ তারিখ রাতের পরে নোটিশ আসছে হঠাৎ করে যে আমি জানতাম না সেটা আমার প্রবোস্ট আমাকে গতকাল এগারো তারিখে যখন ভোট নিচ্ছিলাম তখন আমাকে বলেছেন যে আমাদের তো ওইখানে থাকতে হবে ম্যানুয়াল পদ্ধতিতে হবে যদি ম্যানুয়াল পদ্ধতিতে হয় তাহলে যখন সরে আসলেন তারা মেশিনের কার্যক্রম থেকে তাহলে ম্যানুয়াল পদ্ধতি হলে হলেই যদি ভোট কাউন্ট হতো তাহলে দেখা যেত যে বিভিন্ন হলে রাত দশটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আমরা এখানে নির্বাচন কমিশনে নিয়ে আসতাম এগারোটার মধ্যে রেজাল্ট হয়ে যেত আর এগারোটার মধ্যে যদি রেজাল্ট হয়ে যেত তাহলে আমার সহকর্মী মৃত্যু দেখতে হতো না কারণ তিনি সারা দিন অমানসিক পরিশ্রম করার পরে রেস্ট দিয়েছেন কারণ তাকেও তো বলা হয়েছে যে আবার কাউন্টিং এর জন্য আসতে হবে তিনি হয়তো স্ট্রেস নিয়ে ঘুমাতে পারেননি কখন তাকে ফোন দেওয়া হবে যেমন আমি স্ট্রেস নিয়ে ঘুমাতে পারিনি যে আমাকে কখন ফোন দেওয়া হবে আমার হলেন এই ম্যানুয়াল পদ্ধতিতে কাউন্টিং এর জন্য আমি সারা রাত ঘুমাতে পারিনি তিনি এই জন্য সকালে হয়তো স্ট্রেস নিয়ে ঘুমাতে গিয়েছেন তার ঘুমটা পর্যাপ্ত হয়নি অমানসিক পরিশ্রম সেটা তারা হুড়া করে এসেছেন আমি যতটুকু জানি তাকে ফোন দেওয়া হয়েছে তিনি অসুস্থতার কারণে ফোন ধরতে পারেননি কিন্তু তাকে গার্ড দিয়ে ডেকে নিয়ে তারপরে তার বাসায় নক করে তারপর তাকে নিয়ে আসা হয়েছে এবং তিনি তার সহকর্মী যিনি প্রীতিলতা হলে পোলিং অফিসার ছিলেন তার সহকর্মী জান্নাতুল ফেদ তিনি আমাকে জানিয়েছেন যে আমাদের আমিও সেখানে গিয়েছিলাম ফারহানা আফরিন দুতি তিনিও এসেছিলেন পোলিং অফিসার এবং জান্নাতুল ফেদ তারাও এসেছিলেন এবং তিনি তারা হুড়া করে তিনতলায় উঠতে গিয়ে আমাদের যেহেতু লিফ্টের ব্যবস্থা তিনতলা উঠতে গিয়ে তিনি দরজার সাথে ধাক্কা যদি কালকে যদি এই ভোট কাউন্ট করে রেজাল্ট দেওয়া হতো তাহলে আমার সহকর্মী মৃত্যু দেখতে হতো না আমাদের কান্না করতে হতো না আমাদের এখানে এসে আপনাদের সামনে বক্তব্য দিতে হতো না আমার সহকর্মী মৃত্যু আমাকে ব্যতীত করেছে কেন আমরা আমাদের সহকর্মী অনেক সহকর্মী অসুস্থ হয়েছেন আমি জানি যে চারুকলা বিভাগের কাজী মোহাম্মদ মহসিন তিনি অসুস্থ হয়ে গেছেন তার সহকর্মীর মৃত্যুতে তিনি একজন রিটার্নিং অফিসার তাহলে ভোট কাউন্ট কিভাবে হবে কেন এই ম্যানুয়াল পদ্ধতিতে নেওয়া হলো আমার প্রশ্ন এবং ম্যানুয়াল পদ্ধতিতে নেওয়া হওয়ার কারণে তারপরেও কেন আপনার তাহলে হলে কাউন্ট হলো না এটা আমার নির্বাচন কমিশন এটা এই নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্য আমার সহকর্মী জান্নাতুল ফেরদোসের মৃত্যু হয়েছে বলে আমি মনে করি আমি এই মৃত্যুর বিচার চাই এই মৃত্যুর সঠিক বিচার চাই বিশ্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করছে এবং আমার এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়ী নিতে হবে এবং এই জান্নাতুল ফেরদোসের পরিবারকে তার ক্ষতিপূরণ দাবি করছে আমি তাকে ক্ষতিপূরণ দিতে হবে ম্যাডাম এখনো তো হল সংসদের কাউন্টিং শেষ হয়নি তারপরে এখনো কেন্দ্রীয় সংসদ বাকি রয়েছে এখনো তো অনেক ভোট গণনা বাকি এখনো আপনারা জানেন যে হল সংসদে মাত্র একটি মাত্র ব্যালট পেপারের মাধ্যমে আপনার হচ্ছে হল কাউন্ট ভোট কাউন্ট কিন্তু জাকসুতা কিন্তু আমাদেরকে তিনটা করে একজন ভোটারের তিনটা করে তার মানে আমার যদি ধরেন আট হাজার হচ্ছে ভোট কাস্ট হয়ে থাকে তাহলে আমাকে 3টা চব্বিশ হাজার চব্বিশ হাজার আমাকে কাউন্ট করতে হবে ম্যানুয়াল পদ্ধতিতে এটা কিভাবে সম্ভব তাহলে এভাবে তিন দিনেও সম্ভব হবে না তাহলে আমরা এটা কিভাবে এই পদ্ধতির আমরা পরিবর্তন চাই এটা আমরা কোনো ক্রমে আমরা অমানসিক করতে আমরা শিক্ষক আমাদের পরিবার আছে আমাদের শারীরিক মানসিক স্ট্রেস আছে আমরা এই স্ট্রেস নিতে পারছি না এখন কি আপনারা ভোট থেকে বিরত থাকবেন সেটা আমার সহকর্মীরই সিদ্ধান্ত নেবেন তারা আলোচনা করুন এখন কি চলছে এখন চলছে সিদ্ধান্ত এখন আলোচনা আমি জানি না এই বিষয়টা যে এখন আমি ডক্টর সুলতান আক্তার ইতিহাস বিভাগ আর রিটার্নিং অফিসার নব ম্যাডাম